বোলপুরে তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে শুরু হলো কোর কমিটির বৈঠক। অনুব্রত মণ্ডলের জেলা সভাপতির পদ যাওয়ার পর এই প্রথম কোর কমিটির বৈঠক হলো আজ। উপস্থিত রয়েছেন কোর কমিটির সমস্ত সদস্যরা। শুধু উপস্থিত নেই শতাব্দী রায়, বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ, এবং চন্দ্রনাথ সিনহা, বোলপুরের বিধায়ক। অপরদিকে বৈঠক শুরু হতেই বৈঠক ছেড়ে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে বৈঠক থেকে বেরিয়ে গেলেন সুদীপ্ত ঘোষ। আজ এই বৈঠকে ঠিক হবে বীরভূম জেলাকে কিভাবে পরিচালনা করবে তৃণমূল কংগ্রেস। অনুব্রত মণ্ডল রয়েছেন কিন্তু জেলা সভাপতি পদ ছাড়া, শুধুই একমাত্র কোর কমিটির সদস্য হিসাবে। আজ এই বৈঠক শুরু হয় বেলা সাড়ে এগারোটার থেকে এবং বেলা সাড়ে বারোটা পর্যন্ত হয় এই বৈঠক। বৈঠকে ঠিক হয় কোনো গোষ্ঠীদ্বন্দ্ব করা যাবে না, ছাব্বিশে নির্বাচনকে লক্ষ্য করে একসাথে কাজ করতে হবে। একসাথে কাজ করার কথা কাজল শেখ ও আশিস বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায়। অনুব্রত মণ্ডলের সিদ্ধান্ত অনুযায়ী যে বড় মিছিলের আয়োজন করা হয়েছিল জেলাতে তিনটি, সেই মিছিলগুলি নির্ধারিত ডেট এবং সময়ে হবে। শিলমোহর পড়েছে কোর কমিটির। কাজল শেখের কথা মেনে নিয়ে জেলাতে এবার থেকে প্রতি মাসে তিনবার করে কোর কমিটির বৈঠক হবে বোলপুর, সিউড়ি এবং রামপুরহাটে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর আপাতত গোষ্ঠীদ্বন্দ্ব মিটেছে বলে মনে করা হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে কি হয় এই সিদ্ধান্তের।